Hello everyone, welcome to Vision Education. আজকে একটা নতুন ভিডিওতে আমি হাজির হয়েছি। আমি ফিরোজ শেখ, ভিশন এডুকেশনের ডিরেক্টর। তো আমাদের মাধ্যমিক পরীক্ষা স্টুডেন্টসের অনেকের হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনেই রয়েছে। এছাড়াও যারা কলেজে পড়াশোনা করছো এবং তারা ভাবছো যে আমরা নতুন করে প্রিপারেশন শুরু করব, কেন? কারণ আগামী যে রিক্রুটমেন্টগুলো আসবে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে, সেই রিক্রুটমেন্টে যাতে বেস্ট প্রিপারেশন নিতে পারো তাদের জন্য ভিশন এডুকেশনের থেকে নিয়ে এসেছি আমরা দুটো নতুন কোর্স, যেটা আমাদের আবাসিকের জন্য শুরু হচ্ছে, হতে চলেছে আগামী তিন তারিখ থেকে থার্ড মার্চ। কোন কোন ব্যাচ চলে এসছে আমরা দেখে নিই ব্যাচগুলো যেটা এসছে। তো আমার অ্যাকচুয়ালি ফাউন্ডেশনের ব্যাচ ব্যাচ একটা শুরু করছি এবং প্র্যাকটিস ব্যাচ, রিভিশন ব্যাচ আমাদের অলরেডি চলে। যে সমস্ত স্টুডেন্টরা প্রিপারেশন অলরেডি নেওয়া আছে তারা এই শেষ মুহূর্তে বেস্ট প্র্যাকটিস করতে চাও, তাহলে ভিশন এডুকেশনের আমাদের রিভিশন ব্যাচও আছে, প্র্যাকটিস ব্যাচও আছে, সেগুলোতে তোমরা অ্যাডমিশন নিতে পারো। যারা নতুন ক্যান্ডিডেট প্রিপারেশন শুরু করবে তাদের জন্য ভিশন এডুকেশন বেস্ট অপশন হবে। কেন বেস্ট অপশন হবে? কারণ যদি তুমি একটু সার্চ করো অনলাইনে, ইউটিউবে হোক বা যেখানে হোক, বা যারা চাকরি পেয়েছে তাদের সঙ্গে যদি কথা বলো, যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটা ইনস্টিটিউট যেখান থেকে সব থেকে বেশি সংখ্যক ছেলে মেয়ে ওয়েস্টবেঙ্গল পুলিশের, কলকাতা পুলিশের পরীক্ষা এবং এসএসসি জিডি পরীক্ষায় বার হয়, সব থেকে বেশি স্টুডেন্টস এখান থেকেই বার হয়। কি কারণে বার হয়? তাদের স্ট্র্যাটেজি, প্ল্যানিং, প্রিপারেশনের সিস্টেম এবং হচ্ছে স্টাডি মেটেরিয়ালস। যদি বলা হয় এক কথায় যে ভিশন এডুকেশন সব থেকে যে, যদি বলা হয় যে সব থেকে বেস্ট পার্ট কি, অনেকগুলো পার্টের মধ্যে আমি বলবো ভিশন এডুকেশন সব থেকে বেস্ট পার্ট হচ্ছে প্র্যাকটিস। এখানে স্টুডেন্টসরা এত বেশি প্র্যাকটিসের সুযোগ পায় যে এরকম আছে যে আমাদের যারা পুরনো স্টুডেন্টস দেড় দু বছর প্রিপারেশন নিচ্ছে, তারা যখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের বা কলকাতা পুলিশের কোনো মেন পরীক্ষায় বসে, তো এক একজনের প্রায় একশো কুড়ি তিরিশ চল্লিশটা পর্যন্ত মডেল সেট প্র্যাকটিস দিয়ে, শুধুমাত্র ভিশন এডুকেশনের মডেল সেট প্র্যাকটিসে তারা কিন্তু পরীক্ষা হলে যায়। তো পরীক্ষার হলে তখন যারা বসে তাদের মনে হয় যে এগুলো হয় স্পিড টেস্টে, নাহলে ক্লাস টেস্টে, নাহলে মডেল সেটে করে এসেছি। তো এই একটা অ্যাডভান্টেজ যে তাদের এই প্র্যাকটিসের মাধ্যমেই তাদের প্রশ্নের ধরন থেকে শুরু করে সমস্ত একটা এমন মহল তৈরি হয় যে তারা প্রশ্নগুলো তাদের কাছে মনে হয় যে অলরেডি করে এসেছি। তো এটা একটা সব থেকে বড় আমি বলবো ইউপিএস ভিশন এডুকেশনের। যাই হোক, ওটা প্র্যাকটিস ব্যাচের কথা বলছি। যারা ফাউন্ডেশন করবে, দেখো আমরা তিনটে স্টেপে ফাউন্ডেশন করাই। আমরা প্রথমে কি করাই, ফাউন্ডেশন আমাদের একটা চার মাস পাঁচ মাসের একটা কোর্স থাকে, যেখানে পুরো সিলেবাসটাকে আমরা কভার করাই।
কভার করানোর পর আমরা কি করি, তাদেরকে নেক্সট যারা এক্সামস তো হয় আমাদের প্রত্যেক সপ্তাহ সপ্তাহে তাদেরকে আপগ্রেড করানোর জন্য, এবং তারা যারা ভালো রেজাল্ট করে তাদেরকে আমরা পাঠিয়ে দিই কোথায়, রিভিশন ব্যাচে। আবার পুরো সিলেবাসটাকে আমরা দু মাসের মধ্যে একবার রিভিশন করাই, টেস্ট নিই, যেগুলো যেগুলো সমস্যা তাদের ফাউন্ডেশনে ছিল সেগুলো তাদের আবার ঠিক হয়ে যায়, এবং রিভিশন করার পর তাদেরকে আমরা শিফট করে দিই কোথায়, প্র্যাকটিস ব্যাচে। তো এই তিনটে স্টেপে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে যাই এবং প্র্যাকটিস ব্যাচে চলাকালীন তারা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে। সেখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, M C Q, model set, speed test, class test প্রচুর প্র্যাকটিস করে, এবং যেটা এক্সাম পর্যন্ত আমাদের চলতে থাকে। এবং এক্সামের আগে আগে আমরা একটা অ্যাডভান্স ব্যাচও আমরা লঞ্চ করি। সেই অ্যাডভান্স ব্যাচে একদম টপ লেভেলের স্টুডেন্টসরা কিন্তু থাকে যারা ভালো স্কোর করে। তো এই হচ্ছে সিস্টেম, স্টেপ বাই স্টেপ আমরা যাই। যাই হোক, আজকে আমি তোমাদেরকে ফাউন্ডেশন ব্যাচ নিয়ে বলবো। আমাদের foundation batch West Bengal police, Kolkata police যাদের লক্ষ্য তারা ফাউন্ডেশন ব্যাচ আমাদের থার্ড মার্চ থেকে শুরু হচ্ছে, এবং একই সঙ্গে আমাদের এসএসসি জিডি যাদের লক্ষ্য, দেখো মে মাসে এসএসসি জিডির নতুন নোটিফিকেশন পাবলিশ হতে চলেছে মে বা জুন মাস নাগাদ, আর অলরেডি এখন পরীক্ষা চলছে, তোমরা বুঝতেই পারছো। আমাদের দু হাজার তেইশ সালের যে জিডি সেখানে আমাদের টোয়েন্টি ওয়ান সাকসেসফুল স্টুডেন্টস ছিল। দু হাজার চব্বিশের আমাদের সেটা ফর্টি সিক্স, ছেচল্লিশ জন। তো দেখতে পাচ্ছ প্রায় ডবলেরও বেশি। এবছর আমাদের অবশ্যই আমরা আগের বছরটাকে পার করব, সেরকমই টার্গেট আছে, এবং পরবর্তী জিডিতে হয়তো আমাদের একশোর উপরে স্টুডেন্ট সেখান থেকে বার হবে। সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের এখন থেকে প্রিপারেশন শুরু করছি। যারা তোমাদের জিডি লক্ষ্য তারা জিডির ব্যাচে স্পেশাল ক্লাসেস করবে, যারা তোমাদের ডব্লিউবি কেপি এই সমস্ত এক্সামসগুলো লক্ষ্য তারা এই ব্যাচে ক্লাসেস করবে। এবং স্টুডেন্টসরা যদি আরেকটু মেহনত করে দুটো ব্যাচকে একসঙ্গে তারা চালনা করতে পারবে, কারণ দুটো ব্যাচে ক্লাস করার মতো সুযোগও তুমি পাবে। তো বেসিক্যালি সামনের রিক্রুটমেন্টের জন্য তোমার বেস্ট অপশন হবে এই ব্যাচগুলো, যেটা তিন তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে, থার্ড মার্চ থেকে অ্যাডমিশন প্রসেস চলছে। কি হবে এখানে? এখানে অধ্যায়ভিত্তিক ক্লাস হবে, সপ্তাহে ছ দিন ক্লাস, প্রত্যেকদিন দুটো করে দু তিনটে করে ক্লাসেস থাকে, ইউনিট টেস্ট হয়, উইকলি ইউনিট টেস্ট হয়, এবং আমাদের বারোটা মেটেরিয়ালস আমরা প্রোভাইড করি, এবং রিভিশন ব্যাচ, প্র্যাকটিস ব্যাচে গিয়ে প্রচুর প্র্যাকটিস হয়। এসএসসি জিডিতে যেমন আমাদের কি হয়, সিবিটি প্যাটার্নের টেস্ট হবে, এখানে আমাদের ওএমআরে প্র্যাকটিস হয়, আমরা মেশিনে ওএমআর চেক করি, তো যাতে করে কোনো রকম সমস্যা তৈরি না হয় সেই জন্যই। তো এই এক্সামসগুলোর জন্য আর এই ব্যাচগুলোর জন্য তোমরা আমাদের অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করো। তোমাদেরকে এটুকু বলতে পারি, তোমরা যারা আমাকে চেনো ভালোভাবে, আমাকে বিশ্বাস করো, তুমি যদি খোঁজ খবর নিয়ে দেখো যে তোমার আশেপাশে কিন্তু অনেক স্টুডেন্ট ভিশন এডুকেশন থেকে পড়াশোনা করে চাকরি করছে, তো এখানে আসার আগে তোমরা একটু যোগাযোগ করতে পারো, খোঁজ খবর নিতে পারো। তোমার আশেপাশে কাকু না কাউকে পেয়েই যাবে যে এখান থেকে পড়ে কিন্তু তার লাইফ চেঞ্জ হয়েছে। এবং এবার তোমার পালা, মেহনত করো, পরিশ্রম করো, সময় দাও এবং একটা লক্ষ্য নিয়ে সামনের দিকে এগো, আগামী পরীক্ষায় তুমি কিন্তু সফল হবে। তো ঠিক আছে, ফোন নাম্বারের জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো নাম্বারটা আমি পরে তোমাদেরকে বলেছি। দেখো এই আরেকটা ব্যাচ আমরা লঞ্চ করছি, সেই যে ব্যাচটা সম্বন্ধে বলে দিই, যেটা হচ্ছে আমাদের আরআরবি গ্রুপ ডি এবং এনটিপিসি স্পেশাল ব্যাচ। এটা কিন্তু ফাউন্ডেশন ব্যাচ নয়, এটা অ্যাকচুয়ালি যারা পুরনো স্টুডেন্টস আছে, যারা প্রিপারেশন নিচ্ছে অলরেডি ছ মাস এক বছর, তাদের জন্য, কারণ ব্যাচটা অ্যাডভান্স ব্যাচ হবে। বুঝতে পারছো যে এই এক্সামে যারা এখন শুরু করবে তারা এই গ্রুপ ডিতে তেমন কিছু করতে পারবে না এক্সপিরিয়েন্স ছাড়া। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমি তোমাদেরকে মিথ্যা আশ্বাস দেবো না যে হ্যাঁ তিন মাস চার মাসে শুরু করে রেলওয়ে ক্র্যাক করা যায়, যায় না, সময় লাগে, এক বছর দেড় বছর সময় লাগে যারা। তো সুতরাং যাদের প্রিপারেশন আছে তারাই এই ব্যাচে আসতে পারো। এই ব্যাচটা আমরা একটা ছয় থেকে আট মাসের মধ্যে একটা ব্যাচ স্পেশাল ক্লাস কোর্স শুরু করছি। ক্লাসরুমে স্টুডেন্টসরা যারা কালনার লোকাল স্টুডেন্টস তারা আসতে পারো, এবং আবাসিকে থেকেও তোমরা এটা পড়াশোনা করতে পারো। টোটাল ছয় থেকে আট মাসের মধ্যে হবে। তো কী হবে এই কোর্সটা প্রথম দেড় দেড় মাসটা থাকবে না, সেখানে আমরা অ্যাডভান্স ম্যাথ করাবো, যে ম্যাথগুলো নর্মাল আমরা অ্যারিথমেটিক বেশি প্র্যাকটিস করি, তো এক্ষেত্রে আমরা অ্যাডভান্স ম্যাথ করাবো, হ্যাঁ অ্যাডভান্স রিজনিং করাবো, যেগুলো রেলের জন্য প্রিপারেশনের জন্য যেগুলো পড়ে। এবং সায়েন্সের ক্লাসেস, বিশেষ করে কেমিস্ট্রি অনেক বেশি প্রশ্ন আসে, ফিজিক্সের অনেক বেশি প্রশ্ন আসে, ফিজিক্সের কেমিস্ট্রির উপর ম্যাথও আসে, ফিজিক্সের উপর ম্যাথও আসে, সেইগুলো আমরা এখানে প্র্যাকটিস করাবো। সায়েন্স, রিজনিং এবং ম্যাথের উপর অ্যাডভান্স ক্লাসেস থাকবে প্রথম দেড় মাসে, যেগুলো আমরা কমপ্লিট করানোর পর এবার একটা পুরো সিলেবাস নিয়ে আমরা একটা রিভিশন করাবো। এই এই রিভিশন করানোর পরে আমরা তাদেরকে পাঠাবো কোথায়? তাদেরকে পাঠাবো প্র্যাকটিসে। তো দেড় মাস ফাউন্ডেশন, দেড় মাস রিভিশন, তারপরে আমাদের তিন থেকে চার মাস হবে প্র্যাকটিস। এই প্র্যাকটিসে কি থাকবে? তিন চারটে করে সপ্তাহে মডেল সেট, যেটা সিবিটি প্যাটার্নে হবে, হুম, এবং সপ্তাহে তিন থেকে চার দিন ক্লাসেস হতে পারে। আমাদের ব্যাচ হচ্ছে সাতই মার্চ, রুটিন আমরা প্রোভাইড করে দেবো, তোমরা এই নাম্বারে ফোন করো, six two nine double seven six three double one nine nine double zero two zero one five four three eight. Okay, তো এইভাবে আমাদের রেলের ব্যাচটাও চুজ করে, যেহেতু আমাদের ভিশন এডুকেশনের প্রায় অনেক তৈরি স্টুডেন্টস রয়েছে, যারা যদি বলা হয় যে সাত দিনের পর যদি আমাদের কোনো ডব্লিউবিকে পরীক্ষা হয়, তো এখান থেকে তোমার প্রিলিমস পরীক্ষায় যদি কেপি হয়, তো প্রিলিমস পরীক্ষায় অ্যাটলিস্ট দুজন পাস করেই যাবে। তো এরকমভাবে আমাদের ব্যাচ রেডি আছে, সেই ব্যাচের স্টুডেন্টসদেররা এবং যারা তৈরি মোটামুটি তৈরি স্টুডেন্টস তারা এই ব্যাচে আসতে পারে, যাদের যাদের লক্ষ্য রেল আছে। কারণ এখানে কিন্তু তোমার advance math, advance reasoning, science খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স, এবং জিএস এর মধ্যে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্র্যাটেজিকে খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেগুলোকে ভালো করে যারা পড়াশোনা করতে হবে, এবং তার জন্য আমাদের পুরো মেটেরিয়ালস এবং স্ট্র্যাটেজি সেই অনুযায়ী তৈরি করা আছে। তো তোমরা আরও বিশদ জানতে আমাদের ইনস্টিটিউট ভিজিট করতে পারো, অম্বিকা কালনা রেলওয়ে স্টেশন থেকে জাস্ট দু মিনিট, চক্রবর্তী হোটেলের সামনে। তো এছাড়া তোমরা আমাদের ফোন করতে পারো।
তো নাম্বারগুলো আমি বলেই দিলাম, six two nine double seven six three double one nine. দেখো এখানে অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার বড় করে দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে আজই যোগাযোগ করো। যদি তোমাদের জীবন পাল্টাতে হয় তাহলে লক্ষ্যমাত্রা ঠিক রাখতে হবে এবং তার জন্য তোমাকে কিন্তু প্রচুর প্রচুর মেহনত করতে হবে। তুমি যদি মেহনত করতে পারো, তুমি যদি মেহনত করো, ভিশন এডুকেশন তোমাকে বেস্ট ভাবে তৈরি করার জন্য কিন্তু রেডি আছে। এবং তুমি যদি একটু খোঁজ খবর নিয়ে দেখো যে আমাদের ডিফেন্সের পরীক্ষায় সব থেকে বেশি সাফল্য কিন্তু এখান থেকেই হয়। এটা আর এটা তোমরাও অনেকে জানো, যারা আমাদের ভিডিওস ফলো করো বা আমাদের বই ফলো করো তারা সবাই এটা জানো। তো অল the best তোমার নেক্সট প্রিপারেশনের জন্য। তো ভিশন এডুকেশন এলে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে এবং স্ট্র্যাটেজি নিয়ে আরও বিশদ আলোচনা হবে। Thank you so much.